কি ও ভাতিজা, শুনলাম বেলে Dubai আইয়ের। হাবিবি কাম টু হাবিবি না, হাবিবি কাম টু Dubai. হ্যাঁ, আকাশ ভরা তারা, লাইফ জিঙ্গালালা। Dubai আইবা যে এখন আইবার সময় অবশ্য মনে করি তো সালার বস্তা লই আইবা, কারণ হচ্ছে যে পরিমাণে গরম পড়তেছে বুঝছো, ফুটকি হুয়াইটার মতো হুলবো আর জায়গায় বে জায়গায় ধোয়া হুটবো, বুঝছো নি? আইবার সময় অবশ্যই সিদ্দিক কাকার ডাক্তার দোয়ান তুন মলম লই আইও, নইলে জায়গায় বে জায়গায় ঠোয়া হুডার পরে খালাই গেলে না হাইরবে বাথরুমে যায় শান্তি হাই, না হাইরবে বই শান্তি হাই, না হাইরবে হুতি শান্তি হাই, হুতলে তো ব্যথা। <laughs> লাইফ জিঙ্গালালা। হাবিবি কাম টু Dubai. হ্যাঁ, চলেনি আইও, আইবার আগে দুমায় পোস্ট করো। ও লাইফ জিঙ্গালালা, শুধু পয়সা আর পয়সা। এই দেখছো, এই সাইরুকিনাতে শুধু পয়সা, টাকা টাকা উঠতেছে। চলি আইও, কোনো সমস্যা নাই ভাতিজারা, তাড়াতাড়ি চলি আইও। जिंदगी का सही मजा लेना है तो किडनी बेच कर চলি আইও Dubai, লাইফ জিঙ্গালালা হে। <laughs> চলি আইও, গাঁটটি গোটা বেগিম বান্ধি লই আইও। আর বলো নাফা ওষুধ আনিও না, কারণ যে পরিমাণে গরম পড়ে নাফা লাগতো না, এমনি চলবো। টেন টানা টেন টেন।